ডিসেম্বরের প্রথম রবিবার থেকেই পর্যটকদের ঢল, জমজমাট mukutmanipur. পর্যটন মরশুমে ডিসেম্বরের প্রথম রবিবারই পর্যটকের ভিড়ে উপচে পড়ল mukutmanipur. সকাল থেকেই বাস, ছোট গাড়ি ও ব্যক্তিগত গাড়িতে পর্যটকদের আগমন শুরু হয়েছে। কেউ পিকনিকের প্রস্তুতিতে ব্যস্ত, কেউ আবার ছুটির ফাঁকে নিখাদ প্রকৃতি উপভোগ করতে হাজির হয়েছেন এই জঙ্গল, জল এবং টিলার অপূর্ব মেলবন্ধনের পর্যটন কেন্দ্রে। কংসাবতী জলাধারের নীল জলরাশির উপর নৌকো ভ্রমণ পর্যটকদের বিশেষ আকর্ষণ। সকাল থেকেই পিকনিকের রান্নাবান্না শুরু হয়ে গিয়েছে বিভিন্ন দলে। পর্যটকদের বাড়তি আকর্ষণ হিসেবে এবছর mukutmanipur উন্নয়ন পর্ষদের উদ্যোগে জলাধারের পাড় থাক পাড় ধরে থাকা রাস্তায় আঁকা রয়েছে রঙিন আলপনা।
ভালো ঘুরছি। এখানে আপাতত আমি নৌকায় চেপে ওই দ্বীপ পর্যন্ত গিয়েছিলাম, দিয়ে এলাম ঘুরে। এখন পাহাড় আর জঙ্গলটা দেখতে যাব। থেকে এসেছি, নৌকায় কখনো চাপিনি সেজন্য।
স্থানীয় ব্যবসায়ী ও নৌচালকেরা জানান, পরীক্ষার মরশুম চলায় পর্যটকের সংখ্যা তুলনামূলক কিছুটা কম হলেও বড়দিন, নববর্ষ এবং ডিসেম্বর জানুয়ারি জুড়ে পর্যটকের ঢল নামবে বলে তারা আশাবাদী। এদিকে পর্যটকদের নিরাপত্তায় কড়া নজরদারিতে রয়েছে পুলিশ প্রশাসন। নৌকা ঘাট থেকে জলাধার পাড় পর্যন্ত চলছে নিয়মিত পুলিশ টহল, যাতে কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে। সব মিলিয়ে ডিসেম্বরের প্রথম রবিবারেই পর্যটকদের ভিড়ে জমে উঠেছিল mukutmanipur পর্যটন কেন্দ্র।
ঘুরছি, এই মাত্র এলাম যে বললাম, ভালোই লাগবে মনে হচ্ছে, দেখি গিয়ে। জল ভালোই লাগছে, ইচ্ছে আছে যাই, কি ব্যবস্থা দেখি। দিন আগে একবার এসেছিলাম, তখন নৌকো ভ্রমণ করা হয়নি, এমনি ঘুরে গেছি। আজকে দেখি কিরম লাগে।
প্রতি বছর পঁচিশে ডিসেম্বর থেকে শুরু হয় পর্যটন মরশুম। এই পর্যটন মৌসুম এই বছর এগিয়ে চলে এসেছে অনেকটা। দুর্দান্ত শীত পড়েছে বাঁকুড়ায়, আর সেই কারণেই পর্যটকদের মন টানছে বাঁকুড়ার রানী mukutmanipur. সকাল থেকেই ধরা পড়ছে দুর্দান্ত ভিড়। ইতিমধ্যেই শুরু হয়ে গেছে পিকনিক। পিকনিক করছেন মানুষ, বসে রয়েছেন কংসাবতী জলাধারের পাড়ে। ব্যবসায়ীদের চোখে মুখে একটা আনন্দের ছাপ। বাঁকুড়া থেকে নীলাঞ্জন ব্যানার্জির রিপোর্ট, লোকাল eighteen Bangla.